বাংলাদেশে যারা সরকার পরিচালনার দায়িত্বে রয়েছেন, আপনারা জনগণের ভোটে নির্বাচিত হন আর রাতের ভোটে নির্বাচিত হন, এতে আমাদের মাথা ব্যথা নেই। দেখুন, আপনারা পুলিশের সাবেক আইজি বেনজির সাহেব, উনাকে আপনারা 2010 সালে র্যাব বাহিনীর প্রধান বানিয়েছেন। পরবর্তী পর্যায়ে উনাকে আপনারা পুলিশ বাহিনীর প্রধান বানিয়েছেন, তাতেও আমাদের কোনো আফসোস নেই। ওনাকে দুটি বাহিনীর প্রধান বানিয়ে ক্ষমতার উচ্চ আসনে বসিয়ে আপনারা ওনাকে দিয়ে ক্ষমতার অপব্যবহার করে বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা লুটপাট করিয়েছেন, এতেও আমাদের কোনো আপত্তি নেই। ওনার পরবর্তী পর্যায়ে যারা আছে আরো গোপালগঞ্জের, ওনাদেরকেও আপনারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করার সুযোগ করে দেন, এতেও আমাদের কোনো আফসোস নেই। আমাদের আফসোস, আমাদের দাবি একটি জায়গায়, সেটি হলো ওনাদেরকে ক্ষমতার উচ্চ আসনে আপনারা বসিয়ে ক্ষমতার অপব্যবহার করিয়ে বাংলাদেশের হাজার হাজার মায়ের কোল খালি করেছেন, বাংলাদেশের নিরীহ জনগণের বুকে আপনারা গুলি চালিয়েছেন, বাংলাদেশের হাজার হাজার মহিলাকে বিধবা করেছেন, বাংলাদেশের হাজার হাজার মাকে সন্তান হারা করেছেন এবং বাংলাদেশের হাজার হাজার সন্তানকে পিতাহারা করেছেন। সেখানে আমাদের আপত্তি, আমাদের আপত্তি সেই জায়গায়। আপনারা আরো লুটপাট করেন, আরো দেশের টাকা বিদেশে পাচার করেন, কিন্তু বিনিময়ে আমাদের যেসব সন্তানদেরকে পিতৃহারা করেছেন তাদের পিতাকে ফিরিয়ে দেন, যে ধরনের বোনকে স্বামীহারা করেছেন তাদের স্বামীকে ফিরিয়ে দেন, যেসব মায়েদেরকে আপনার সন্তান হারা করেছেন সেই মায়ের সন্তানকে ফিরিয়ে দেন। মনে রাখবেন, আপনারা যদি 43 বছর পরে এসে যদি আপনাদের বাবার হত্যার বিচার করতে পারেন, তাহলে এই বাংলার মাটিতে আপনারা যে মানুষের বুকে গুলি চালিয়ে মানুষের রক্ত শুষে খেয়ে যে ধরনের টাকার পাহাড় গড়েছেন, ইনশাল্লাহ তার পই পই হিসাব আপনাদেরকে দিতে হবে এবং সেই হিসাব নেবেন আমার নেতা আগামী দিনে তারুণ্যের অহংকার তারেক রহমান সাহেব। এই তারুণ্যের অহংকার তারেক রহমান সাহেবের নেতৃত্বে আপনারা বাংলাদেশ এবং বাংলাদেশের বাহিরে যেই প্রান্তে থাকুন না কেন, আপনাদেরকে খুঁজে খুঁজে এনে এই বাংলাদেশের প্রতিটি হত্যার বিচার করা হবে, প্রতিটি রক্তের ফোঁটার জবাব নেওয়া হবে আপনাদের কাছ থেকে। আপনারা রেডি থাকবেন ইনশাল্লাহ, কারণ এই শিক্ষা আপনারাই আমাদেরকে দিয়ে গেছেন। পরবর্তী পর্যায়ে আপনাদের শিক্ষা আপনাদের উপরে প্রয়োগ করা হবে। রেডি থাকবেন।